ভিউ করছেন আমাদের কন্টেন্ট। তো বিশেষ করে আমি আবারও বলছি, আমাদের আজকের লাইভটা হচ্ছে নতুনদের জন্য, যারা নতুন তাদের জন্য হচ্ছে লাইভটা। আমার অলরেডি 50+ ইউটিউব চ্যানেলের সাথে সরাসরি কাজ করার অভিজ্ঞতা রয়েছে। সেই সব চ্যানেলে আমরা মনিটাইজেশন অন করে দিয়েছি। সো যদি আপনারা কেউ চান ইউটিউবে সাকসেস হতে বা বিশেষ করে মনিটাইজেশন পেতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং নতুনরা কিভাবে আগাবেন, তাকে সপ্তাহে কয়টা ভিডিও দিতে হবে, কি ধরনের ভিডিও দিতে হবে, ভিডিওর থাম্বনেল কেমন হবে, ভিডিওর টাইটেল কেমন হবে, এভরিথিং সবকিছু আমরাই আপনাদেরকে হাতে কলমে ধরে হেল্প করে থাকবো, যাতে করে আপনিও একজন ইউটিউবার হতে পারেন, সফল ইউটিউবার। দেখছেন আমাদের কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। যে সহৃদয় ব্যক্তি একদম প্রথম কমেন্ট করবেন তাকে 10টা সাবস্ক্রাইব গিফট করা হবে আমার পক্ষ থেকে।
প্রথমে আপনি ইন্টারনেট অফ করবেন, আপনার ঠিক আছে? ইন্টারনেট অফ করার পরে
যেহেতু আমার একটা টিম আছে, আমি আবারও বলছি, যেহেতু আমার একটা টিম আছে,
আপনি কি করবেন, এই যে দেখেন মাউসের রাইট বাটন সাইডটা এটা রান ক্যাম্পেইন, এটাতে ক্লিক করবেন।
আমার টিমই আপনাদেরকে একদম অথেন্টিক উপায়ে আপনাদের সাবস্ক্রাইব করা হবে, যাতে করে আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস না করেন।
ক্লিক করার পরে এরপরে আমাকে দেখাবেন, একটা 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 স্টেপের পর পর দেখাবেন, ঠিক আছে?
যে প্রথমে কমেন্ট করবেন,
খুলছেন ল্যাপটপ থেকে? আচ্ছা, ওকে, আমি আর কোনো কাজ করতে পারতেছি না। এবার আপনি আমাকে ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে লাইভ দেখান।
দেখছেন, যে কমেন্ট করবেন আমার পক্ষ থেকে তার জন্য 10টা সাবস্ক্রাইব উপহার থাকবে। আপনি চাইলে সাবস্ক্রাইব নিতে পারেন, আপনি চাইলে ফেসবুক ফলোয়ার নিতে পারেন, আপনি চাইলে ইউটিউবের ওয়াচ টাইম নিতে পারেন, আপনি চাইলে টিকটকের ফলোয়ার নিতে পারেন।
হ্যাঁ, দেখেন,
যে প্রথম কমেন্ট করবেন, আমি আবারও বলছি, যে প্রথম কমেন্ট করবেন আমার পক্ষ থেকে 10টা সাবস্ক্রাইব উপহার হবে।
দেখেন, এবার মাউসের রাইট বাটন চাপটা এটা দেখেন,
যেহেতু আমার একটা টিম আছে, আমি টিম ওয়াইজ কাজ করে থাকি। আমার টিমে মিনিমাম 20 জন সদস্য আছে।
হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেটর,
সো আমি একদম অথেন্টিক ওয়েতে আপনাদেরকে সাবস্ক্রাইবগুলো দিয়ে থাকবো এবং আমার টিমগুলো হচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা যেহেতু ভার্চুয়াল কাজ করে থাকি, সো আপনার আইপিরও কোনো ধরনের সমস্যা থাকবে না।
আচ্ছা, ওইটা ইয়েস চাপেন,
যারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এবং যারা ভাই, এরকম অনেক মানুষ আছে, অনেক ইচ্ছা আছে যে একটা ভিডিও ছাড়ছেন, চাচ্ছেন এটা বেশি মানুষের কাছে পৌঁছায় দিতে, সেটা ফেসবুক বুস্ট হতে পারে, সেটা ইউটিউবের অ্যাড ক্যাম্পেইন হতে পারে, গুগল অ্যাডস ক্যাম্পেইন হতে পারে।
তারপরে ওকে চাপেন, তারপরে নেক্সট, তারপরে এখানে ক্লিক করেন, তারপরে আবার নেক্সট।
ডিজিটাল মার্কেটিং রিলেটেড আপনাদের যে কোনো ধরনের কোশ্চেন, প্রশ্ন, বা আপনাদের কারো যদি এমন হয়ে থাকে ইউটিউব ব্লক হয়ে গিয়েছে, ইউটিউব মনিটাইজেশন নষ্ট হয়ে গিয়েছে, ফেসবুকের পে আউট সেট আপ করতে পারছেন না, ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারছেন না, এভরিথিং যেটা করতে পারেন আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, I accept এখানে ক্লিক করেন, তারপরে নেক্সট চাপেন। হ্যাঁ, তারপরে আবার নেক্সট, তারপরে আবারও নেক্সট, আবারও নেক্সট। হ্যাঁ, আচ্ছা, নেক্সট দেন।
আমরা একদম সীমিত লাভে আপনাদের এই কাজটি করে দিব।
তারপরে এখান থেকে এখানে বলছে যে ডেস্কটপ আইকন কীভাবে করবেন, ওটাতে কি করবেন?
এবং যারা আমার টপ ফ্যান্স থাকবে তাদের জন্য আমি ফ্রিতে এই কাজটা করে দিব। কিন্তু তার জন্য আপনাকে যেটা করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে।
এটা ঠিক আছে,
সো আমি আমার টপ ফ্যানদেরকে দেখতে চাই। অলরেডি চারজন দেখছেন, আমি দেখি কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছেন আপনারা।
ক্লিয়ার দেন, তারপরে আবার নেক্সট, আবার নেক্সট।
তিনজন দেখছেন এই মুহূর্তে।
এবার ওইখানে ক্লিক করেন, নেক্সট,
আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্ট করেন,
হ্যাঁ, এখানে কি লাইসেন্সের কথা বলছে না?
একটু কমেন্ট করেন।
হ্যাঁ, ওইটা এবার আপনি একটা কাজ করেন।